স্বাগতম সবাইকে। আমাদের আজকের টপিক Group Moderation। একটা ফেসবুক গ্রুপে বিভিন্ন পেন্ডিং মেম্বার আসে, এগুলো রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করতে হয়, বিভিন্ন পেন্ডিং পোস্ট অ্যাপ্রুভ করতে হয়, আপনি পোস্ট শিডিউল করতে পারবেন অথবা কমেন্ট মডারেশন করতে পারবেন, আপনি হচ্ছে কোনো পোস্টকে পিন পোস্ট করতে পারবেন। এরকম বেশ কয়েকটা জিনিস আপনি Group Moderation হিসেবে কাজ করতে পারেন। তো চলুন দেখে আসি একটা গ্রুপ মডারেশনে হচ্ছে কী কী বিষয় ইনক্লুড থাকে। প্রথমেই যেটা দেখাবো যে পেন্ডিং মেম্বার রিকোয়েস্ট এবং পেন্ডিং পোস্টগুলো নিয়ে। যেমন এখানে একটা ফেসবুক আমাদের গ্রুপ আছে, এই ফেসবুক গ্রুপে দেখেন এখানে বাম পাশে দেখবেন কয়টা পেন্ডিং মেম্বার রিকোয়েস্ট এসেছে সেটা দেখা যায়। সো এখান থেকে যেমন আটত্রিশটা রিকোয়েস্ট এসেছে, আপনি এখানে যদি ক্লিক করেন, সো এখানে আটত্রিশটা মেম্বার রিকোয়েস্ট একটার পর একটা আসে। সো এখানে আপনি চাইলে সবাইকে অ্যাপ্রুভ অল দিলে সবাইকে অ্যাপ্রুভ করে ফেলতে পারবেন, যদি ডিক্লাইন অল দেন সবাইকে মানে সবাই হচ্ছে ডিক্লাইন হয়ে যাবে। সো এভাবে হচ্ছে, অথবা আপনি একটা একটা দেখে দেখে যেমন কথা কথা ওনাকে অ্যাপ্রুভ করতে চাচ্ছেন, অশান্ত জীবন শান্ত মন এই টাইপের হচ্ছে কোনো প্রোফাইল আপনি রাখতে চাচ্ছেন না, এটাকে ডিক্লাইন করে দিলেন। এরকম হচ্ছে আপনি পার্টিকুলার পার্সন ধরে ধরে হচ্ছে অ্যাপ্রুভ বা ডিক্লাইন করতে পারেন। আবার এখানে দেখেন যে ডান পাশে যদি হচ্ছে কাউকে অ্যাপ্রুভ না করে তাকে পার্সোনালি মেসেজ পাঠাতে পারেন। এই মেসেজটা হচ্ছে আপনার গ্রুপের পক্ষ থেকে অথবা আপনার যে ফেসবুক পেজ কানেক্টেড আছে তার তার মানে সে পক্ষ থেকে যাবে। আপনি হচ্ছে তার প্রোফাইলটা ভিউ করতে পারেন অথবা হচ্ছে ডিক্লাইন এবং ব্লক করে দিতে পারেন চাইলে, অর্থাৎ হচ্ছে সে কখনো গ্রুপটা আপনার গ্রুপটা দেখতেই পারবেন, এরকমও করতে পারেন। সো অ্যাপ্রুভ ডিক্লাইনের পাশাপাশি এখানে আরও তিনটে অপশান আছে। সো এইভাবে হচ্ছে আপনি পার্টিকুলারলি একটা একটা ধরে ধরে যেতে পারেন। এরপর এখানে দেখেন আরেকটা চমৎকার জিনিস আছে যে বিভিন্ন ফিল্টার করা যায়। এখানে ফিল্টারটা যখন কাজে লাগে, যেমন হচ্ছে যদি আপনার এখানে ম্যাচিং রিকোয়েস্ট এরকম দেখা যাচ্ছে যে একদিনে দু তিনশো চলে এসেছে, কথার কথা, বা এক সপ্তাহে দু তিনশো জমে গিয়েছে, এখন আপনি একটু ফিল্টার করতে চান। ফিল্টার যে কীরকম, যেমন হচ্ছে আমরা যেটা দেখিয়েছিলাম, আপনি যদি কোনো এখানে গ্রুপে যদি কোনো কোশ্চেন দেন, যে গ্রুপে মেম্বার রিকোয়েস্ট মানে যদি একসেপ্ট করার আগে যদি কিছু মেম্বারশিপ কোশ্চেন দেন, তারা কি সেই কোশ্চেনটা অ্যান্সার দিয়েছে কি না। যেমন অ্যান্সার সাম কোশ্চেন, আপনার যদি তিনটা কোশ্চেন থাকে তার মধ্যে যদি একটাও কোশ্চেনে যদি অ্যান্সার কেউ দেয়, তখন হচ্ছে যে এটা দিয়ে ফিল্টার করলে হচ্ছে দেখতে পারবেন। ডিডেন্ট অ্যান্সার কোশ্চেন মানে হচ্ছে কারা কোনো কোশ্চেন অ্যান্সারই দেয় নাই, সেটা যদি আপনি এখানে ক্লিক করেন আপনি হচ্ছে সবাইকে দেখতে পারবেন। যারা সব কোশ্চেন অ্যান্সার দিয়েছে তাদেরকে দেখতে পারবেন। যেমন হচ্ছে আমরা যদি এখানে অ্যান্সার অল কোশ্চেন্স দিই, দেখেন হচ্ছে যে এরকম কাউকে ফিল্টার করে সে পায়নি। আবার আবার এখানে হচ্ছে কেটে দিয়ে আপনি যদি যান যে ডিডেন্ট অ্যান্সার কোশ্চেন, দেখবেন হচ্ছে বাকি যে ছত্রিশটা রিকোয়েস্ট সবার নাম এখানে চলে এসেছে। দেখেন এখানে ছত্রিশটার নাম সবারটা চলে এসেছে, কারণ এরা কেউ কোশ্চেন অ্যান্সার দেয়নি। তো এইভাবে হচ্ছে ফিল্টার করতে পারেন, অথবা আবার ফিল্টার করতে পারেন জয়েন ফেসবুক ডেট, অর্থাৎ এই যে প্রোফাইল যেগুলো আছে তারা ফেসবুকে কতদিন আগে জয়েন করেছে। যেমন আপনি চাচ্ছেন যে যারা একটু পুরানো যারা ফেসবুক প্রোফাইল তাদেরকে হচ্ছে আপনি আগে অ্যাড করবেন। সো যেখানে হচ্ছে ওভার টু ইয়ার্স এগো দিয়ে যদি ফিল্টার করেন, সো ওই ছত্রিশটা রিকোয়েস্টের মধ্যে দেখবেন হচ্ছে তেইশটা রিকোয়েস্ট, ছত্রিশটা রিকোয়েস্টের মধ্যে তেইশটা রিকোয়েস্ট হচ্ছে দুই ইয়ার্স আগে হচ্ছে ফেসবুকে জয়েন করেছে, তো তাদেরকে আপনি আগে ফিল্টার করলেন এবং তাদেরকে হয়তো আপনি আগে অ্যাপ্রুভ করতে চাইতে পারেন। অথবা আরেকটা যেটা কাজ করতে পারেন এখানে ফিল্টার যে রিকোয়েস্ট এজ, রিকোয়েস্ট এজটা বেসিক্যালি হচ্ছে কতদিন আগে আপনার ফেসবুক যে গ্রুপে রিকোয়েস্ট পাঠিয়েছে। যেমন এখানে যদি চান যে লেস দেন থ্রি মান্থ অথবা লেস দেন ওয়ান মান্থ অথবা লেস দেন এ উইক, এরকম করে আপনি ফিল্টার করতে পারেন। আপনি চাচ্ছেন যে যারা অনেক আগে পাঠিয়েছে তাদেরকে হচ্ছে আপনি আগে দেখতে যাচ্ছেন। সো এই আপনি লেস দেন থ্রি মান্থ যদি দেন, দেখবেন যে এখানে থ্রি লেস দেন থ্রি মান্থের মধ্যে যারা রিকোয়েস্ট পাঠিয়েছে তাদেরকে হচ্ছে এখানে দেখাবে। আবার আপনি যদি চান যে একদম রিসেন্টলি যারা যারা পাঠিয়েছে তাদেরকে হচ্ছে ফিল্টার করতে যাচ্ছেন, তো এখানে লেস দেন এ উইক দিয়ে দেখবেন হচ্ছে এই ছয়জন হচ্ছে লেস দেন এ আগে হচ্ছে আপনি এখানে আপনার এখানে রিকোয়েস্ট পাঠিয়েছে। তো এইভাবে হচ্ছে আপনি ফিল্টার করতে পারবেন। আবার হচ্ছে আপনি জেন্ডার ওয়াইজও ফিল্টার করতে পারেন, যে মানে হাইড ওম্যান বা হাইড ম্যান, এভাবে হইতেছে যে জেন্ডার অনুযায়ী ফিল্টার করতে পারেন। মানে প্রোফাইল পিকচার দিয়েও ফিল্টার করতে পারেন, যাদের কোনো প্রোফাইল পিকচার নাই তো তাদেরকে হচ্ছে আপনি যে এখানে ফিল্টার করতে পারবেন। যেমন আমি যদি এখানে নো প্রোফাইল পিকচার দিই, এরকম কাউকে পাইনি, মানে অর্থাৎ হচ্ছে আমার যে এখানে যে ছত্রিশটা রিকোয়েস্ট এসেছে সবার প্রোফাইল পিকচার আছে, যদি না থাকে সেটাও হচ্ছে ফেসবুক ফিল্টার করে দেয়। আবার হচ্ছে এখানে ইনভাইটেড, ইনভাইটেড বেসিক্যালি হচ্ছে যদি কোনো মেম্বার আরেকটা মেম্বারকে যদি ইনভাইট করে আপনার গ্রুপে, তো ওই অনুযায়ী হচ্ছে আপনি ফিল্টার করতে পারবেন। তো আমরা যদি ইনভাইটেড বাই মেম্বার দিয়ে দেখি যে কেউ আমাদের মেম্বার কাউকে এরকম হচ্ছে ইনভাইট করেছে কিনা সেটা দেখতে পারবো। যেমন এখানে এরকম কোনো মানে সার্চ রেজাল্টে পাইনি, সো এই ফিল্টারটা দিয়ে আমাদের আপাতত কাজ হচ্ছে না। আর এরপরে যেটা দেখবেন যে ফ্রেন্ডস, তো ফ্রেন্ডস হচ্ছে যে এই গ্রুপে হচ্ছে তাদের কোনো ফ্রেন্ডস আছে কিনা সেটা অনুযায়ী হচ্ছে যে এটা ফিল্টার করতে পারবেন। যেমন এখানে যেমন ছত্রিশটা রিকোয়েস্ট, তো আমি যদি এখানে ফ্রেন্ডস ইন গ্রুপ দিই, সো দেখেন এরকম কাউকে পাওয়া যায়নি যাদের হচ্ছে যে ফ্রেন্ডস ইন গ্রুপটা আছে। আবার আরেকটা হচ্ছে মিউচুয়াল ফ্রেন্ড, অর্থাৎ আপনার সাথে পার্সোনালি কোনো মিউচুয়াল ফ্রেন্ড আছে কি না এখানে সেটা হচ্ছে এখান থেকে দেখা যাবে যে তার ওই অনুযায়ী হচ্ছে আপনি ফিল্টার করতে পারবেন। এরপরে যেমন দেখেন যে প্রোফাইল টাইপ, তো প্রোফাইল টাইপ হচ্ছে যদি কোনো পার্সন এবং পেজ, আপনার যদি আপনি যদি আপনার গ্রুপে কোনো পেজকে অ্যালাউ করেন, তো এখানে পেজ দিয়ে যদি সার্চ দেন বা ফিল্টার করেন তখন হচ্ছে ওটা দেখা যাবে। যেমন এখানে এরকম আমাদের এই গ্রুপটাতে কোনো পেজ থেকে কোনো রিকোয়েস্ট আসেনি, অর্থাৎ সবাই হচ্ছে যে প্রোফাইল বা পার্সন থেকে হচ্ছে রিকোয়েস্ট এসেছে। এবং হচ্ছে গ্রুপসে in other groups you manage are not in groups you manage, অর্থাৎ হচ্ছে আপনার যদি অন্য কোনো গ্রুপ থাকে সেই গ্রুপের যে মেম্বার সেই গ্রুপের মেম্বার যদি এখানে রিকোয়েস্ট পারে সেই অনুযায়ী আপনি ফিল্টার করতে পারবেন। যেন আপনি যদি এখানে ইন আদার গ্রুপস you ম্যানেজে দেন, দেখেন যে বিশ জন পেয়েছেন যারা হচ্ছে আপনার অন্য গ্রুপ আপনি ম্যানেজ করেন ওরকম একটা গ্রুপে আছেন। যেমন এখানে যেটা দেখা যাচ্ছে এখানে প্যাভিলিয়ন স্পোর্টস গ্রুপটাতেও তারা আছে, এটা Pavilion fantasy cricket official group, তারা হচ্ছে প্যাভিলিয়ন স্পোর্টস গ্রুপটাতে আছে যেটা হচ্ছে আমি ম্যানেজ করি। সো এইভাবে হচ্ছে আপনি যেমন এটা ওটা ম্যানেজ করে যদি করি আপনি আপনি বুঝবেন যে হ্যাঁ ওরা আমাদের প্যাভিলিয়ন ব্র্যান্ডটা নিয়ে জানে, সো হচ্ছে আপনি এদেরকে খুব সহজে হয়তো অ্যাপ্রুভ করে ফেলতে পারবেন। সো এইভাবে খুব সহজে আপনি এই ফিল্টারগুলো করতে পারবেন যে মেম্বার রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করার জন্য। এরপরে যেটা দেখাবো যে পেন্ডিং পোস্ট, যেমন এখানে দেখেন যে ষোলোটা পোস্ট পেন্ডিং অবস্থায় আছে। আপনি যদি পেন্ডিং পোস্টে যান দেখবেন এখানে হচ্ছে পেন্ডিং পোস্টে হচ্ছে অনেকগুলো হচ্ছে অপশান আসে যে পেন্ডিং পোস্ট। এখন এখানে একই রকম করে হচ্ছে আপনি সবগুলো সিলেক্ট করতে পারবেন একসাথে, সবগুলো ডিক্লাইন করে দিতে পারেন, অথবা পার্টিকুলারলি একটা একটা দেখে দেখে হচ্ছে যেমন ডিক্লাইন করতে পারেন। যেমন কথা কথা এটা ডিক্লাইন করলেন অথবা অ্যাপ্রুভ করলেন, এরকম যে কোনো একটা কিছু হতে পারে। যেমন কথা কথা এটা ডিক্লাইন করলেন। আবার যেমন ধরেন এটা হচ্ছে আপনার গ্রুপের সাথে যাচ্ছে না এই পোস্টটা, তো এখানে যেমন হচ্ছে আপনি যেমন দেখেন যে ডিক্লাইন পোস্ট এবং গিভ ফিডব্যাক এটা দিতে পারেন, অথবা ডিক্লাইন পোস্টে রিমুভ অথর দিতে পারেন। অর্থাৎ দেখা যাচ্ছে আপনার এই গ্রুপটাতে হচ্ছে সে স্প্যামিং করতেছে, আপনি চাইলে হচ্ছে যে মানে ডিক্লাইন পোস্টে রিমুভ অথার এই জিনিসটা দিতে পারেন। এবং এখানে যে অপশনগুলো যেটা পাবেন যে এই লাস্ট সেভেন ডেজে সে যতগুলো পোস্ট করেছে সেটা ডিলিট হয়ে যাবে, লাস্ট সেভেন ডেজে যতগুলো কমেন্ট হয়েছে সেগুলো সে ডিলিট হয়ে যাবে, সে কোনো পোল অপশানে কোনো কিছু দিয়েছে কিনা সেটাও ডিলিট হয়ে যাবে, সে কোনো পেন্ডিং মেম্বার মেম্বারকে ইনভাইট করেছে কিনা সেগুলো হচ্ছে আপনি যদি টিক দেন তাহলে হচ্ছে এগুলো সব ডিলিট হয়ে যাবে। সো আপনি যদি কনফার্ম দেন তো এই লোকটাকে হচ্ছে পুরো গ্রুপ থেকে হচ্ছে রিমুভ হয়ে গেল এবং সবগুলো পোস্ট হচ্ছে তার ডিলিট হয়ে গেল। তো এভাবে হচ্ছে একটা একটা পোস্ট ধরে আপনি হচ্ছে যে মানে অ্যাপ্রুভ বা ডিক্লাইন করতে পারেন। এবং এখানেও কিন্তু কিছু ফিল্টার অপশন আছে, যেমন হচ্ছে দেখেন এখানে যে নিউয়েস্ট ফার্স্ট এবং ওল্ডেস্ট ফার্স্ট, যেগুলো হচ্ছে গ্রুপের আগের পোস্ট সেগুলো হচ্ছে আপনি ওল্ডেস্ট ফার্স্ট হিসেবে সর্ট সর্ট করতে পারেন এবং হচ্ছে যদি নিউয়েস্ট পোস্ট হিসেবে সর্ট করেন তখন হচ্ছে নিউয়েস্ট পোস্ট হিসেবে সর্ট হবে। এরপর হচ্ছে আপনি আবার ডেটও সিলেক্ট করতে পারেন, যে চাচ্ছেন যে কথা কথা আঠাশ তারিখ থেকে আঠাশ তারিখের ডেটে কেউ কোনো কিছু পোস্ট দিয়েছে কিনা সেটাও আপনি ওভাবে ফিল্টার করতে পারবেন। অথবা অথর অথরের নাম অনুযায়ী হচ্ছে মানে আপনি হচ্ছে ইয়ে করতে পারেন। আপনার এখানে যদি পেন্ডিং পোস্ট অনেক জমে যায় আপনি চাইলে অথরের নাম ধরে হচ্ছে সে কোনো পোস্ট দিয়েছে কিনা সেটা এখান থেকে সার্চ দিতে পারবেন। আবার হচ্ছে কন্টেন্ট টাইপ, এটা ফটো নাকি ভিডিও সে অনুযায়ী হচ্ছে আপনি সার্চ দিতে পারবেন। যেমন হচ্ছে আমি যদি এখানে ভিডিও লিখে ফিল্টার করি তাহলে এখানে কোনো কিছু ডিরেক্ট পাওয়া যায়নি, কী মানে কীভাবে আসলে আপনি এটা মানে অ্যাকসেপ্ট করবেন বা ডিক্লাইন করবেন বা অন্য কোনো হচ্ছে অ্যাকশন নেবেন কিনা, এইভাবে হচ্ছে পেন্ডিং পোস্টটা এখান থেকে মডারেট করা যায়। এরপর এখানে গ্রুপের যে পোস্ট যে অপশানটা, সে পোস্ট অপশানটা অনেকটা পেজের মতো, যেটা অলরেডি আমরা শিখে এসেছি। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে যে কোনো একটা পোস্ট দিতে পারবেন, পোস্টের সাথে হচ্ছে আপনি ছবি অ্যাড করতে পারবেন বা জিফ অ্যাড করতে পারবেন অথবা কাউকে ট্যাগ করতে পারবেন, অথবা এখানে আরও অনেক অপশান আছে। দেখেন একটা কোশ্চেন অ্যান্সার সেশন অ্যারেঞ্জ করতে পারবেন বা কোনো চেক ইন দিতে পারবেন, পোল ক্রিয়েট করতে পারবেন, আপনি হচ্ছে কোনো ইভেন্টকে ট্যাগ করতে পারবেন, আপ ইভেন আপনি হচ্ছে যে এখান থেকে ডিরেক্ট আপনার গ্রুপ থেকে ভিডিও লাইভ করতে পারবেন। কারণ আমরা যেমন দেখি যে বিভিন্ন যেগুলো ই কমার্স গ্রুপ আজকালকার হচ্ছে বাসায় বসে অনেকগুলো ই কমার্স হচ্ছে বা ডেভেলপ হয়ে যায়, তারা এরকম গ্রুপ থেকে হচ্ছে লাইভ ভিডিও করে। সো এখানে আপনি লাইভ ভিডিও করলে এখান থেকে ডিরেক্টলি হচ্ছে আপনি ফেসবুক লাইভটা করতে পারবেন। সো এটা অনেকটা ফেসবুক পেজের মতোই যে আপনি যা যা অ্যাক্টিভিটি করতে পারবেন পোস্ট দেওয়ার সময়, এখানেও সে একই কাজগুলো এখান থেকে করতে পারবেন। এখানে এবং এখানে আরও একটা কাজ করা যায়, যেটা হচ্ছে দেখেন কন্টেন্ট শিডিউল করা যায়। আপনি ধরেন এখানে কোনো একটা কন্টেন্ট লিখলেন, তো এখানে আপনি কোনো একটা কন্টেন্ট লিখলেন এবং কন্টেন্টটা আপনি চাইলে কিন্তু শিডিউল করতে পারবেন। শিডিউলে যদি আপনি ডেটটা দেন যে কথা কথা আগামী পাঁচ তারিখে, নভেম্বরের পাঁচ তারিখে দিতে যাচ্ছেন, এটা রাত বারোটা বাজে হবে, তখন আপনি ওইভাবে শিডিউল করলে কন্টেন্টটা শিডিউল হয়ে যাবে। এবং শিডিউল কন্টেন্টটা পরবর্তীতে আপনি চাইলে রিশিডিউলও করতে পারেন, ডিলিটও করতে পারেন, অথবা তৎক্ষণাৎ পাবলিশও করতে পারেন। এটাও অনেকটা আমরা ক্রিয়েটর স্টুডিওতে যেভাবে শিখে এসেছি ওইরকম করেই আপনি গ্রুপ থেকে এই শিডিউলের কাজটা করতে পারেন। সো একইভাবে এরপরে যেটা যদি দেখাই যে কোনো একটা পোস্টকে আপনি পিন করতে পারেন বা অ্যানাউন্সমেন্ট হিসেবে দিতে পারেন একটা গ্রুপে। যেমন এখানে যখন আপনি ক্লিক করবেন, যেমন এখানে দেখবেন মার্কেস অ্যানাউন্সমেন্ট একটা অপশন আছে, অর্থাৎ আপনি এটা মার্কেস অ্যানাউন্সমেন্ট যদি দেন এটা গ্রুপে শুরুতে সবার আগে থাকবে। যেমন মার্কেস অ্যানাউন্সমেন্ট দিলে যেমন অ্যানাউন্সমেন্ট ওয়ান হিসেবে থাকবে এটা, এবং একটা পিন পোস্ট হিসেবে থাকবে এখানে। এরপর আপনার গ্রুপে আপনি চাইলে ফেসবুক ওয়াচ বা ফেসবুক রুম এগুলো হচ্ছে আপনি আপনার গ্রুপ থেকে হচ্ছে চালু করতে পারেন।
এরপর লাস্ট আরেকটা যেটা অপশান যেটা দেখাতে চাই, আপনি যদি আপনার গ্রুপটা আর্কাইভিং করতে চান সেক্ষেত্রে কীভাবে করবেন। আর্কাইভিং বলতে যেটা নর্মালি বুঝাই, আপনি আপনার গ্রুপটা আর্কাইভ করে দিলে গ্রুপের মেম্বার কেউ মানে অন্য কোনো পোস্ট দিতে পারবে না, বা আপনিও কোনো মানে অ্যাডমিন হিসেবে কোনো পোস্ট দিতে পারবেন না, নতুন কোনো মেম্বার এখানে হচ্ছে ইনভাইট হতে পারবে না বা হচ্ছে জয়েন করতে পারবে না। জাস্ট হচ্ছে যারা পুরনো মেম্বার ছিল বা যারা এক্সিস্টিং মেম্বার তারা শুধুমাত্র কন্টেন্টগুলো দেখতে পারবে, কিন্তু ওখানে কোনো অ্যাক্টিভিটি করতে পারবে না। অনেক সময় বিভিন্ন পারপাসে হচ্ছে গ্রুপ আর্কাইভ করা দরকার হয়। সো গ্রুপ আর্কাইভটা কীভাবে করবেন, আপনি যদি গ্রুপের অ্যাডমিন বা মডারেটর হন তখনই শুধুমাত্র করতে পারবেন, নর্মাল মেম্বার হলে হচ্ছে কোনো গ্রুপ আর্কাইভ করা যায় না। সো আর্কাইভ করতে হলে এখানে যে ক্লিক করলে, যেমন এখানে এখানে আর্কাইভ গ্রুপ নামে একটা অপশান আছে, এখানে যখন ক্লিক করবেন গ্রুপটা তখন হচ্ছে আর্কাইভ হয়ে যাবে। এবার আপনি যদি কনফার্ম করেন গ্রুপটা হচ্ছে আর্কাইভ হয়ে যাবে এবং লিখেছে দেখেন স্টিল অ্যাভেল মানে still be able to visit the group but they won't be able to post, comment or invite new members, you can unarchive the group at any time. অর্থাৎ আপনি কোনো একটা গ্রুপ আর্কাইভ করে দিলে আবার সেটা যে কোনো সময় আনআর্কাইভ করে দিতে পারেন। অনেক সময় হচ্ছে হ্যাকিং বা অন্য কোনো একটা সমস্যার জন্য বা এখানে কোনো ইস্যুর কারণে এই জিনিসটা করা লাগতে পারে, তো আপনি এভাবে হচ্ছে গ্রুপটা আর্কাইভ করে দিতে পারেন। সো এভাবে হচ্ছে আপনি গ্রুপ মডারেশনের বেসিকগুলো হচ্ছে শিখে গেলেন। এরপরে আপনি যেটা আরেকটা যেটা করতে পারেন, আপনি কোনো পার্টিকুলার যে পোস্ট এখানে যদি কোনো কমেন্ট আপনি হচ্ছে মডারেট করতে চান সেটাও করতে পারেন। যেমন এখানে যদি ক্লিক করেন এই কমেন্টটা রিমুভ করতে পারেন, এটা একদম রিমুভ হয়ে যাবে। হাইড কমেন্ট যদি করেন, হাইড কমেন্ট বেসিক্যালি হচ্ছে যে কমেন্ট করেছে শুধু সে দেখতে পারবে এবং তার ফ্রেন্ডরা দেখতে পারবে, কিন্তু গ্রুপের অন্য কেউ হচ্ছে এই কমেন্টটা দেখতে পারবে না যদি না তার সাথে পার্সোনাল ফ্রেন্ড লিস্টে অ্যাড থাকে। এরপর হচ্ছে আপনি চাইলে ডিলেট কমেন্ট এবং রিমুভ অথর একসাথে করতে পারেন, যে সরাসরি হচ্ছে এই কমেন্টটা ডিলিট করে অথর অথরকে মানে হচ্ছে যে কমেন্ট করেছে তাকে রিমুভ করে দিতে পারেন। এখানে যদি ক্লিক করেন এখানে আপনার কাছে একটা অপশান আসবে যে পোস্ট, কমেন্ট বা পোল অপশান এগুলো করেছে কিনা সেগুলো হচ্ছে আপনি রিমুভ করে দিতে পারেন। এরপর হচ্ছে আপনি চাইলে তাকে হচ্ছে মিউট করে দিতে পারেন। মিউট কথাটা আগেও বলেছি, এখানে যদি মিউটে ক্লিক করেন এখানে দেখেন তাকে কতদিনের জন্য মিউট করবেন, তাকে বারো আওয়ার্সের জন্য মিউট করতে পারেন বা চব্বিশ আওয়ার্সের জন্য বা আঠাশ দিনের জন্য ম্যাক্সিমাম করতে পারেন। সো মিউট করলে সে বেসিক্যালি হচ্ছে কোনো গ্রুপের কমেন্টে ইন্টারাকশন করতে পারবে না বা নতুন পোস্ট দিতে পারবে না, শুধুমাত্র গ্রুপটা ভিউ করতে পারবে। এভাবে হচ্ছে আপনি তাকে মিউট করে দিতে পারেন। এবং এখানে দেখেন আরেকটা অপশান যে তাদেরকে কিন্তু মেসেজও দিতে পারবেন। সো এখানে হচ্ছে ডিরেক্ট হচ্ছে তাদেরকে যদি মেসেজ দিতে চান এইভাবে মেসেজ দিতে পারবেন। সো এগুলো বেসিক্যালি হচ্ছে গ্রুপ মডারেশনের হচ্ছে বেসিক। তো আমরা শিখে গেলাম যে একটা গ্রুপটা কীভাবে ক্রিয়েট করতে হয় বা মডারেট করতে হয়, এখানে মেম্বারশিপটা কীভাবে ম্যানেজ করতে হয়। তো এরপরে আমরা লাস্ট যে টপিকটা শিখবো সেটা হচ্ছে গ্রুপ ইনসাইট নিয়ে। তো আজকে এ পর্যন্তই।